আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো যারা আকাশ ডিটিএস ক্রয় করবেন এরকম চিন্তা ভাবনা আছেন, তাদের জন্য সামান্য একটু শর্ট ভিডিও নিয়ে আসলাম। তো যারা কিনবেন ভাবতেছেন বা পরিকল্পনা আছে কিনবেন, তাদের জন্য সুখবরটি। কারণ আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আকাশের আরও নতুন কিছু ফিউচার সামনে আসতেছে। তো এই জন্য খুব শীঘ্রই, অর্থাৎ ঈদের যে ছুটি, সাধারণ ছুটি আছে, এরপরেই এই বিষয়টা আপনারা হাতে পাওয়া যাবেন, হয়তোবা কোনো কোনো জায়গায় অলরেডি চালু হয়ে গেছে। আর এখন এখনও কোনো কোনো জায়গায় চালু হয় নাই। যারা এই বিষয়টা জানেন না, যাদের যেই এরিয়াতে আমাদের যে মানে আকাশের যে বক্সগুলো বেশি আছে ওই এরিয়াতে এই কিছু একটু কমার পর, যেমন আমরা আগে চালাইতাম আকাশ রেগুলার, পরে নিয়ে আসলো আমাদের জন্য পাঁচশো টাকা কমে বেসিক। এখন সামনে আসতেছে যেটা আকর্ষণীয় নাম, এর আগে আমি কি বলেছিলাম যেটা আপনার এই আইপিটিভি সিস্টেম, অর্থাৎ আকাশ থাকবে আপনার বাড়িতে, আপনি ছবি দেখবেন আপনার এই হ্যান্ডসেট মোবাইলটিতে, এখন যেটিতে ভিডিও দেখছেন। তো এটা কি করে সম্ভব, কিভাবে করবেন, ইনশাল্লাহ যখন লাগানো হবে বা এই জিনিসটা আমরা হাতে পাবো, সব কিছু আমরা বোঝাই দিব আপনাদেরকে। আর যেই জিনিসটা আসতেছে এটা হইলো Akash H D receiver, H D receiver. হ্যাঁ, এখন বলতে পারেন তো আপনাদের তো ছবি অনেকে বলবে এইচডি ওই, কিন্তু না, আসলে এটি এইচডি রিসিভার, এস ডি। আর এখন যেটা আসতেছে এটি হলো এইচ ডি। তো দুইটার মাঝে দুইটার তফাৎ আছে। আর ওই বক্সটা আসার পরে এখনও সম্পূর্ণ আমি ক্লিয়ার না, আমরা কিন্তু এখন আকাশ লাগাইলে সার্ভিস চার্জ যেটা, এখন কল সেন্টারে ফোন দিলে আপনাদের বলে আমাদের এক্সপার্ট ভিজিট দুইশো টাকা, কাজের ধরন অনুযায়ী তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত সার্ভিস চার্জ আসতে পারে। তো এই যে সার্ভিস চার্জটা, এই সার্ভিস চার্জটা তখন আর আপনাদের দিতে হবে না। অর্থাৎ এইচডি রিসিভার আসার পর কোম্পানি এই যে রিসিভারগুলি আমরা যতটুকু এখন পর্যন্ত ধারণা করতে পারতেছি, এখন বাইরে পর অনেকে মন্তব্য করতে পারে অনেক রকম, কারণ আমরা যতটুকু ধারণা করতে পারতেছি বা আমরা যতটুকু শুনতেছি যে মান এক বছর অর্থাৎ বারো মাস সার্ভিস চার্জ ফ্রি।
এই বারো মাস সার্ভিস চার্জ কোম্পানি আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেবে না, সকল প্রকার সমস্যা কোম্পানি সলভ করে দিবে। আপনার এখন তো নষ্ট হইলে কাস্টমার কেয়ার থেকে আসলে টাকা দেওয়া লাগে, কাস্টমার কেয়ারে ফোন করছেন, আকাশের লোক আসলে টাকা দেওয়া লাগে, তখনকার টাকা দেওয়াতে হবে না। এক বছরের ভিতরে সার্ভিস চার্জ যে কোনো পার্টসপাতি সমস্যা কোম্পানি ফ্রিতে দেখে দিবে। আর যেই বক্সটি আসতেছে এটির নাম হইল এইচডি রিসিভার। আর এই বক্সটি এই বক্সটি আরেকটা প্ল্যাটফর্ম হইল আইপিটিভি সিস্টেমের মতো, অর্থাৎ খুব শীঘ্রই আসতেছে বক্স, হয়তোবা সামনের মাসও আমরা পাইয়া যাব হাতে। যখন আমরা হাতে পাবো এই বক্সটি তখন আমরা আর একটা ভিডিও দিব। আর যখন আমরা মানে রিভিউ হঠাৎ কীরকম চলে এরকম একটা রিভিউ ভিডিও দিব যে এটার সুবিধা কী আর ওইটার সুবিধা কী, এটার পারফরমেন্স কী আর ওইটার পারফরমেন্স কী। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।